হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আজ একটা নতুন ধরনের সম্পূর্ণ নিউ টাইপের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বলছি আপনারা মাছ খান তো? তাহলে ভিডিওটা দেখে মজা পাবেন, ঠিক আছে? আর যারা নিরামিষ ভোজি তারাও একটু কষ্ট করে দেখে নেন, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
বলছি মাছ ভাজার সময় যে একটা কাণ্ড হয় সেটা একটা গল্পের আকারে বলার চেষ্টা করছি, ঠিক আছে?
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
মাছ ভাজার সময় মাছেরা যদি কথা বলতো তাহলে কি কীভাবে কথা বলতো, কি এমন বলতো, চলুন তো একটু শুনে নিই। প্রথমে মাছগুলোকে যখন আর কি হলুদ লবণ দিয়ে মাখানো হয় তখন মাছগুলো কি বলে? বাবারে, ঝাল ঝাড়িয়ে নুন লাগিয়ে নিয়েছি রে বাবা, ওটা কি ওটা, ও বাবা রে গরম তেল, এই বোধহয় গেলাম। তারপরে যেই না গরম তেলে প্রথম মাছটা ছাড়লো, ও ডুবতে মামা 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 এরকম করতে করতে এরকম করে বেঁকে থাকে, ঠিক কিনা? এবার ওর পরপর সেকেন্ড মাছটা যেই না ঢুকে যায়, ও আবার পাশ দিয়ে গিয়ে বলে, ও বাবা তুইও চলে এসছিস, চল একসাথে জ্বলে পুড়ে যাই। এবার যেই না তিন নাম্বারটা ঢুকেছে, মা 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 আমার পিঠ কি গেল রে গেল রে, এরকম করতে করতে যেই না তিন নাম্বারটা ঢুকেছে, ব্যাস বাকি দুটো তিন নাম্বারটাকে বলছে, কি বলছে?
मैं नहीं बताऊंगा।
হ্যাঁ ভোট মাগুর চলে এসছিস, খুব তো ডায়লগ দিতিস, ভোট মাগুর কো পকড়না মুশকিল ही नहीं না মুমকিন হ্যাঁ, হুম বলে তো ইম্পসিবল। এখন কি ধরা পড়লি তো, চল আয় চল আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তারপরেরটা উ যেই না ঢুকেছে বাকিগুলোকে খাবলে ধরেছে, হুম কেমন বেটা, হুম কত পালাবি রে, হ্যাঁ তোকে ধরতে গেলে তুই কাদায় লুকিয়ে থাকতিস না, এবার দেখ কেমন লাগে। হুম এবার ও এখন বাকিদেরকে বলছে, কি যে পাপটা করেছি, এই নরকের কীটগুলোর সাথে আমাকেও পড়তে হচ্ছে, ইস কপালটাই খারাপ। এবার চার নম্বর পাঁচ নম্বর এই করতে করতে মোটামুটি কড়াইটা যখন ভরে যায়, এইবার যখন কয়েকটা মাছ এখনো পড়ে আছে, এবার বাকিরা যখন ঢুকতে যাবে তখন কি অবস্থাটা একটু দেখুন। এবার তো তেলের একটু অংশ ফাঁকা নেই, বাট দাদা চেপে যান, আমিও আছি। পরেরটা আবার টুকুস, ও এই কাকা হালকা করে সাইডে, আমিও। তারপরেরটা এই শশা শশা আমি ঢুকবো আমি ঢুকবো, দে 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 দে। এবার লাস্টের যে মাছটা, এর হয়েছে বড্ড জ্বালা, না ঘরকা না ঘাটকা, এরকম হয়েছে অবস্থাটা। একে যেই না ছেড়েছে ব্যাস, এ অর্ধেক তেলে অর্ধেক কড়াই, মানে ওই বাবা রে পুড়ছি আবার জ্বলছি, পুড়ছি আবার জ্বলছি, বাবা রে একটু তো ঠাই দে আমায়।